ও মা, এই যে মাংসটা ধুয়ে দিয়েছি, কেন এবার রান্নাটা করো তুমি। ভালো করে ধুয়েছি, দেখো, এই দেখো।
দেখি কেমন। বাবা, রক্ত লেগে রয়েছে।
কিছুই পছন্দ হয় না।
আরে পেঁয়াজগুলো জায়গা মতন রাখতে পারছো না? ওইখানটা তুমি রাখতে পারছো, পেঁয়াজ লেগেছে ওইখানটা পাড়ি পাড়ি যাই ঘরে দুয়ারে।
তোমার ভালো করে আমি মাংস ধুয়ে দিলাম, সেটা আর তোমার পছন্দ হলো না। এখন বলছো রক্ত লেগে রয়েছে, পালক লেগে রয়েছে। এত খুদ ধুলে চলে নাকি গো?
এই ভালো করে মাংস দেবো আর পেঁয়াজ টেয়াজ জায়গা মতন ঝুড়িতে রেখে ওই জায়গা ধোতো, মাংস দিয়ে সারা বাড়ি করে। কতক্ষণে মাংস ধুয়ে উঠবে? লোক একটু সময় লাগে, ভালো বেছে বেছে ধোয়। কতক্ষণে উঠবে, ভিডিও দেখবে আর মোবাইল ভিডিও করবে, কতক্ষণে কে কী ভিডিও করলো সেগুলো দেখবে, এইসব কীর্তি করে। যে বাজারটা এসেছে, বাজারটা একটু গুছাই, একটু মাংসটা ধুয়ে দিয়ে চলে গেল উনি ই করতে, মোবাইল ঘাঁটতে। বলতে গেলে তখন মুখ ছিঁড়ে পড়ে একদম। তখন সেদিন আর সারা মুখে রাও নাই, মনে হয় যেন আমি কত অন্যায় করে ফেলেছি কথাটা বলেছি বলে।
বাবা, তোমার কথাতেই হয় না। আমি এখন দেখি নতুন নতুন শাড়ি কি বেরিয়েছে, সামনে পয়লা বৈশাখ কিনতে হবে না, তাই একটু দেখি অনলাইনে বুক করবো বলে।
ও তো শাড়ি আলমারি বোঝাই শাড়ি, আবার শাড়ি কিনবে, যেটা দরকার সেটা কেনো না। চুড়িদার পরো, ছেলে মেয়েকে স্কুলে দিতে যায়, হ্যাঁ কুর্তি বানাও, চুড়িদার, শাড়ি দিয়ে কী হবে? এক গাদা আলমারিতে শাড়ি, বছরে তো একদিন দুই দিন শাড়ি পরো, শাড়ি পরো তুমি, শাড়ি কিনা শাড়ি বোঝাই করো। যে একটু লাইট লাইট কালার সেই শাড়িটা বার করে দাও, মা তুমি এই শাড়িটা বাড়িতে সবসময় পরে ফেলো, তো শাড়িটা কিনে তোমার লাভ কী? তখন আমার সেই শাড়ি পরতে হয়, রং টং শাড়ি, সেগুলো আমি রং চার রং শাড়ি আমার পরতে ভালো লাগে না। শাড়ি একদম শাড়ি কিনবো না। আমার সঙ্গে যাবো, আমি তোমাকে কতগুলো কুর্তির পিস কিনে দেবো। ওইবার দিয়েছিলাম না 6টা কুর্তির পিস কিনে, এবার ওরকম কিনে দেবো, ওগুলো বানাবা। মেয়েকে স্কুলে দিতে যেতে হয়, ছেলেকে দিতে যেতে হয়, বরঞ্চ চুড়িদার কুর্তি ভালো আমার মতে। শাড়ি কিনলে বা তার সঙ্গে ম্যাচিং সায়া লাগবে, ব্লাউজ লাগবে, অত ফ্যাচাং করে কে? একটা কুর্তি বানাইলেই হয়ে যায়। লেগেস না পিক কী কও বুঝিও না, সেই লেগেস না লেগেস সে দিয়ে একটা পরবা হয়ে যাবে।
বাবা, উচ্চারণও করতে পারো না, কথা বলো কেন, বলবা না।
ওই যে বললাম লেঙ্গেস না লেগেস, তোমাকে তো আমরা তো সব পড়ি না, এই জন্য উচ্চারণটাও আমাদের মনে মুখে আসে না।
আগে উচ্চারণ করতে শিখবা, ভালো করে জানবা লেগিংস, তারপরে বলবা, তার আগে বলবা না। 14 বছর ধরে তোমার সঙ্গে দোকানে গিয়ে গিয়ে পুজোর সময় চৈত্র সেলে সব কিছু কিনি, চৈত্র মাসে সব কিছু কিনি, কোনো নিজের কোনো স্বাধীনতা আছে আমার? তুমি দিয়েছো? তোমার পছন্দ ছাড়া আমাকে চুড়িদার পরতে দাওনি, শাড়ি পরতে দাওনি। এবছর তাই হবে, ঠিক আছে, অনলাইনে বুক করবো না, তোমার মতোই চলেছি, আমার না চলে তো মুখ কালো।
এই শোনো, তুমি এরকম বাজে কথা বলবো না। অনলাইনে দুইখানা শাড়ি এনেছো, অখাদ্য, কি বিশ্রী শাড়ি। আমি অনলাইনের জিনিস আমি একদম পছন্দই করি না। আমরা যে দোকান থেকে শাড়ি কিনি, কত সুন্দর সুন্দর শাড়ি, গীতা টেক্সটাইল, সন্তোষ বস্ত্রালয় থেকেই আমরা দুটো দোকান থেকেই বেশি শাড়ি কিনি। ওগুলো আবার কী শাড়ি? ওগুলো অনলাইনে শাড়ি কেন? আমার তো একদম পছন্দ না।
ঠিক আছে, তোমার পছন্দই হবে সব। এবার মাংসটা একটু দয়া করে রান্না করে, আমি একটু খাই ভালো করে।
আমি আজকে মাংস রাঁধতে পারবো না, তুমি রান্না করো গা, তুমি রান্না করো।
কেন?
আমার নিরামিষ রান্না আমি করে নেবো, মাংস ধোয়ার যা ছিঁড়ি আমি রাঁধতে পারবো না। মাংস রান্না করে নাও গা তুমি।